আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। হঠাৎ করে পরিবারের সবাই মিলে বাবার বাড়িতে যাচ্ছি, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবা। আর আল্লাহর রহমতে আমরা সবাই একটা বিপদ থেকে আল্লাহর রহমতে বেঁচে গিয়েছি। তো পুরো ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকো সবাই, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
আরে লইতার জীবনে দেখা কই লাগে আয়ান আয়ান।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ট্রাফিক নিয়ন্ত্রণে আমার স্টুডেন্ট ভাই বোনরা খুব সুন্দরভাবে মেনটেন করছিল। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছিল ওদের কাজকর্মগুলো। তো ভালোই গাড়ি ঘোড়া খুব সুন্দর মতো চলতেছিল। তো আমাদের আল্লাহর রহমত, আল্লাহর রহমত ছাড়া কখনোই কোনো কিছু সম্ভব নয়। সত্যি অনেক ধরনের বড় একটা বিপদ থেকে আমরা আজকে বেঁচে গিয়েছি, আলহামদুলিল্লাহ। তো সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবা। বিপদ কখনো বলে আসে না, তাই না? আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। চলো ঢুকো ঢুকো ঢুকো। আমরা যখন পদ্মা সেতুটা পার হই, তার একটু পরেই আমাদের গাড়ির সামনে একদম আরেকটা গাড়ি এসে পড়ে রং সাইড দিয়ে। তো একটুর জন্য আমাদের গাড়ির গ্লাসটা একটু ভেঙে গেছে, মানে আমরা সবাই পিছন থেকে একদম সামনে একদম ব্যথা পাইছি, অল্প ব্যথা পাইছি। আল্লাহর রহমতে আমরা বেঁচে গিয়েছি আজকে। মানে একদম দুইটা গাড়ি একদম সামনাসামনি ছিল, মানে অনেক অবস্থা খারাপ হয়ে যেত। আল্লাহ রহমত করছে, কি বলবো সত্যি। মানে ড্রাইভাররা মনে হয় পাগল হয়ে যায়, দেখতেছে সামনে গাড়ি, মানে ওই গাড়িটাই রং সাইড দিয়ে আসছে আমাদের গাড়ির সামনে। আল্লাহ আমাদের বাঁচিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
তো এই তো ভালো মতোই গেলাম, আল্লাহ একটুর জন্য বাঁচিয়ে দিয়েছে। সত্যি বলতে একটা কথা না বললেই নয়, এমন জীবন আল্লাহ নিয়ে গেলেও ভালো হইতো, কিছু মানুষ অবশ্য খুশি হইতো। আমার তো আর কোনো পিছু টান নাই, তাই না বলো সবাই? না আছে সন্তান, না আছে কিছু, কি আছে? আর হাজব্যান্ড মনে হয় অনেক বেশি মুক্তি পাবে। যাই হোক, ইমোশনাল হব না, একদমই ইমোশনাল হব না। আল্লাহ হায়াত রাখছি তাই বেঁচে গেছি, আলহামদুলিল্লাহ। হয়তোবা যেই অপূর্ণতা আছে আমার মধ্যে, অপূর্ণতা তো আমার আল্লাহ আমাকে দিয়েছে, তাই না বলো সবাই? এটাকে আমি হাতে করে বানিয়েছি বলো? আল্লাহ যখন সময় হবে তখনই আল্লাহ নেক সন্তান দান করবে, তাই না? এই জিনিসটাই কিছু মানুষ বোঝে না। আমাকে বলে কি জানো, ডাক্তার দেখো সবাই কত দৌড়াদৌড়ি করে আর তোমরা বইসাই আছো। আচ্ছা আমরা কি বইসা আছি? হাজব্যান্ড যদি প্রবাসে থাকে তো আমি এখন দৌড়াই কি করব বলো তো? আর আমি একটা জিনিস অনেক বেশি বিশ্বাস করি, আল্লাহ যখন সন্তান দেওয়ার সময় হবে ওসিলা আল্লাহ আমাকে জোগাড় করে দেবে, আমার দৌড়াতে হবে না, আল্লাহর রহমতে। আমি অনেক বেশি বিশ্বাস করি আমার আল্লাহকে যে যখন সঠিক সময় হবে তখনই আল্লাহ আমাকে সন্তান দান করবে ইনশাল্লাহ। এই তো কথা বলতে বলতে দেখো আমরা চলে এসেছি আমাদের বাড়ির রাস্তায়।
মা, এটাই কিন্তু ভয়ঙ্কর রাস্তা মাদারীপুরে।
তাই তুমি ভয় পাচ্ছ?
না, সকালবেলা কারণ
তো কখন ভয় পাও?
আমি ভ্যানের ভিতরে শুয়ে আছি। আর
আলবিন,
বন্ধুরা 3:30 আমরা বাসে উঠছি। কয়টা বাজে এখন?
4:30 বাজে। আলবিন, আলবিন, তুমি কোথায় আসছো?
মাদারীপুর আমার নানার বাসায়।
তাই কেমন লাগছে তোমার?
তারপর আমাদের বিড়ালকে নিয়ে
তাও আবার বিড়ালকে নিয়ে আসছো, কেমন লাগতেছে?
ভয়ঙ্কর রাস্তা এটা।
মানে ভয় লাগার জন্য এই রাস্তাটা ভাবা হয় না, একদম ভয়ঙ্কর একটা রাস্তা। রাত্রেবেলা আর কি অনেক ভয় করে এই রাস্তাটা। পাছে
দেখো দেখো গাছ গেছে।
হ্যাঁ, এই দেখো আমরা এসে পড়েছি আমাদের বাড়িতে।
এই তাল পড়লো আলবিন, দৌড় দিস না, তাল পড়ছে আলবিন। হ্যাঁ আলবিন ভয় দৌড় দিছে, পড়ছে একটা তাল, পাকা তাল না, এই যে এই জায়গায় পড়ছে, এই যে ইয়ে আস্তে না আস্তে একটা তাল পেয়ে গেল না। নাও নাও নাও,
আসো আসো।
তাল দিয়ে আমাদের বাড়িতে তাল গাছে বরণ করলো না। আলবিনে কি একটা দৌড় দিল আল্লাহ।
আয়ান হ হ উড়া। তারপরে এটা বালা দেখি যে সামনেরটা সামনেরটা বেটা।
এই যে এই যে এই যে এটা কোথা?
এই বেটা না না, এই যে এই সামনে ছোটটা, এই যে ছোট দুই আলাই তোমার
এই যে সামনে একটা, ওই ওই জায়গায় দেখি গাছ লাগানো হয়েছে, ফুলের গাছ। দেখ ওই যে কমলা কালারের ফুল। আয় আনে দিকে দেখি পেয়ারাগুলা ভালো নি, সরি গোলাপি কালারের ফুল। দেখি আমরা একটু পরে পেয়ারা পারবো।
পিয়াইস।
যাও যাও যাও, হ্যাঁ ধুয়ে নিয়ে এসো। এই দেখো গাছের পেয়ারা। আলবিন, আলবিন তুমি তাল পড়া শব্দ কি ভয়টাই না পাইছো না?
বাসে কি কি না কি ফিরে গেছে।
হুম আয়ান আমি পেড়ে দিই, দাঁড়া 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 দাঁড়া। এই যে পাকা একটা পেয়ারা আমি পেড়ে দিই, তুই টান দে এটা, আর একটু টান দে। আল্লাহ ধরার আগে ছিঁড়ে গেছে আয়ান, দেখ খা।
পাকা।
কেমন আছো ফুপু? হ্যাঁ কত পেয়ারা নিচে পড়ে আছে, একদম ভালো। এই গাছে লেবু, এই গাছগুলো কতদিন পরে দেখলাম। কত পেয়ারা পড়ে আছে নিচে। ও কামরাঙ্গা গাছ, ও কামরাঙ্গা দিয়া ভরা একদম প্রচুর।
কত পেয়ারা গাছে দেখা যাইতেছে না, মানে বিকেল টাইম তো। এই তো বাড়িতে এসে তারপরে খাওয়া দাওয়া করলাম। এখানে মাংস রান্না করা হয়েছে আলু দিয়ে, তারপরে এখানে মাছ দিয়ে শাক দিয়ে রান্না করা হয়েছে। তো দুপুরের খাবার কমপ্লিট করলাম। তারপর আরও এখানে রান্না করা হয়েছে ডাল। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট করলাম ভালো মতোই।
আসসালামু আলাইকুম।
বাবা, এই যে বাবা, পুকি বাবা, রায়ান, আর রায়ান, এই যে বাবা, বাবা, পুকি পুকি, এই যে বাবা কই? হাই, কেমন আছো?
মাশাআল্লাহ, দেখো সবাই, এটা আমার একটা চাচাতো ভাইয়ের ছেলে। মাশাআল্লাহ কত কিউট, তাই না বলো সবাই? অবশ্যই কমেন্ট করে বলবো বাবুটা কেমন। ওকে, কি নাচ,
নাচতে নাচতেই পারে না।
এটা কি ডান্স কয় আয়ান? আয় আয়ান, এটা কি ডান্স? তুমি কে আমি কে রাজাকার না?
তুমি কে আমি কে?
কেমন লাগতেছে তোমাদের এসে মাদারীপুরে? এই আয়নাল বিন
ভালো নেই রাখলা হয়
ভালো নেহি লাগ রাহা হে কিউ?
इसके
কেন কেন কেন?
बाहर
পেয়ারাটা কেমন আলবিন? দেখো তুমি খাও, মজা।
মজা आ মজা आ।
তোমার রুনামাকে দিলা না?
হুম,
তোমার রুনামাকে দিলা না?
কি?
দেখো আমাদের উঠানে কত পেয়ারা পড়ে আছে, আর গাছেও অনেক পেয়ারা আছে না আলবিন?
আমি খাইতাছি।
আলবিনে খাইতেছে, আমি এখনো খাইনি, তবে খাবো। আলবিন আমাকে একটা পেয়ারা পেরে দেবো বাসো।
ধরো,
অনেক পেয়ারা, দেখো এই তো কত পেয়ারা পড়ে আছে এখানে না আলবিন? পাকা পেয়ারা থেকে কাঁচা পেয়ারাগুলো বেশি ভালো লাগে খেতে।
ওইদিকে যাইও না কিন্তু, ওইদিকে যাইও না।
ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।